এটা আমি বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে এখন বড় দল, কিন্তু তারা দু বছরে তাদের কোনো প্ল্যান যদি আপনি জিজ্ঞেস করেন, আমার মনে হয় হাইকমান্ডও বলতে পারবে না। পাঁচ বছরের কোনো প্ল্যান জিজ্ঞেস করেন, বলতে পারবে না। এই দেশকে কোথায় নিতে চায়, ইন্ডিয়ায় নিতে চায় না লন্ডন পর্যন্ত নিতে চায়, ওদের কোনো লক্ষ্য তো নাই। তা লক্ষ্যবিহীন একটা মানুষ চলতে থাকলে যা হয় আর কি, একটা দলের ওই অবস্থা।
আসলে সেটা হচ্ছে তারা যদি আপনি যদি মনে করেন যে তারা শুধু বহিষ্কার করতেছে, সেটা হচ্ছে এটা হলো তাদের একটা আইওয়াশ। আসলে তারা মনে করতেছে যে এখনো মনে হয় বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে একানব্বই সালে ক্ষমতায় এসে যা করছে এখন তারা তা করতে পারবে, পঁচানব্বইতে যা করছে তা এখন মানুষ যে এতটুকু সিনসিয়ার, তারা এখনো পুরাতন রাজনৈতিক ট্রেডিশনের মধ্যে আছে। তারা এখনো নতুন রাজনৈতিক যে ট্রেডিশন পাঁচই আগস্টের পরে শুরু হয়েছে এটার সাথে এখনো বিএনপি নিজেদেরকে খাপ খাওয়াইতে পারে নাই। আর আমার বিশ্বাস খুব অচিরেই তারা এটা পারবেও না, এবং তারাও খুব রিসেন্টলি তারা মনে হচ্ছে ভিসাগুলো লাগানো শুরু করছে, কারণ তাদের জন্য সেই ভারত অথবা ইংল্যান্ড, তাদের জন্য সম্ভবত ইংল্যান্ডই বেশি বেস্ট, কারণ যেহেতু নেতা ওইখানে আছে।
এটা আমি মনে করি তাদের একটা নাটকীয় একটা তাদের ব্যবস্থাপনা। আমরা দেখতাম যে আওয়ামী লীগ যখন কোনো ঘটনা ঘটাইতো তখন কাউয়া কাদের বলে যে যে স্বীকৃত ওবায়দুল কাদের সে এইরকম ভাবে সে নির্লজ্জর মতো ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এই নির্লজ্জের মতো এই কাজগুলা করতো। আর আমরা দেখতেছি এখন tarek rahman কোন মানুষ যখন হত্যা করে তাদের দলের লোকেরা তখন ফোন দিয়ে বলে যে মা কিংবা বোন, আমি tarek rahman বলছি। এই সমস্ত নির্লজ্জ এই সমস্ত নির্লজ্জ আলোচনা না করে অবশ্যই তাদের নেতৃবৃন্দকে হুঁশিয়ার হওয়ার প্রয়োজন যে সামনে যে বাংলাদেশ আসতেছে সেটা হচ্ছে জেনজির বাংলাদেশ, সেখানে হচ্ছে যুব সমাজের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। তার জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে ইনশাল্লাহ এই সমস্ত চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সচেতন নাগরিক যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিএনপির অদূর ভবিষ্যৎ অন্ধকারের দিকে আছে ইনশাআল্লাহ।
চাঁদা না দেওয়ার কারণে একজন ব্যবসায়ীকে হত্যা করেছে পাথর দিয়ে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা একদম বিভৎস চরিত্রের বহিঃপ্রকাশ। এরা যে আওয়ামী লীগ যেভাবে দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়া মানুষ মেরেছে, ওইটা থেকেই তারা শিক্ষা নিয়েছে যে আমরা তো তাদের খালাতো ভাই, তা আমাদেরকে এরকম একটা চিত্র তো প্রকাশ করতে হবে। তাই এতদিন হয়তো চুপ ছিল, এটা পাথর দিয়ে প্রকাশ করে ফেলে। ওদের তো আর লগি বৈঠা নাই, আর ধানের শীষ দিয়ে মানুষ মারা যায় না, তাই পাথর দিয়ে মানুষ মারা যায়।
আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি, তারা কোনো অঘটন ঘটালে শুধুমাত্র বহিষ্কার করে ক্ষান্ত হয়, কিন্তু কাউকে আজ পর্যন্ত আমরা দেখি নাই যে নিজেদের দলের লোকেরা ধরে তাকে পুলিশের হাতে দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আমরা দেখি নাই, এর কারণটা কি?
আপনার প্রশ্ন শুনে আমার খুব অবাক লাগছে, কারণ তাদের তো হাই কমান্ডই নাই, তাদের কোনো চেইন অফ কমান্ড আছে? কে বহিষ্কার করবে আর কে পুলিশ হাতে তুলে দিবে? যে যেভাবে পারছে করছে, যার ইচ্ছা হয়েছে পাথর দিয়ে মেরে ফেলছে, আবার তার কমিটি, থানা কমিটি একজন বহিষ্কার করছে, তার ক্ষমতা আছে বহিষ্কার করছে, তাদের কোনো চেইন অফ কমান্ড আছে? কিছুই তো নাই, নাই গবেষণা সেল, নাই কিছু। তাদের পাঁচ বছর তাদেরকে যদি জিজ্ঞেস করেন আপনাদের একটা এত বড় একটা দল, এটা আমি বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে এখন বড় দল, কিন্তু তারা দু বছরে তাদের কোনো প্ল্যান যদি আপনি জিজ্ঞেস করেন, আমার মনে হয় হাইকমান্ডও বলতে পারবে না। পাঁচ বছরের কোনো প্ল্যান জিজ্ঞেস করেন, বলতে পারবে না। এই দেশকে কোথায় নিতে চায়, ইন্ডিয়ায় নিতে চায় না লন্ডন পর্যন্ত নিতে চায়, ওদের কোনো লক্ষ্য তো নাই। তা লক্ষ্যবিহীন একটা মানুষ চলতে থাকলে যা হয় আর কি, একটা দলের ওই অবস্থা।
চাঁদা না দেওয়ার কারণে এক ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন এই বিষয়টা?
এটাকে অত্যন্ত ঘৃণাভরে দেখতেছি। ছোটবেলা থেকে আইএমএ জাহেলিয়াতের গল্প শুনতাম, ওয়াজ মাহফিলে শুনতাম, সেটা সচক্ষে দেখলাম। ব্যাপারটা একটা স্বপ্নের মতো লাগতেছে যে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে এই ধরনের জঘন্য অপরাধ কিভাবে বিএনপি করে। যারা এতকাল মজলুম ছিল তারা যদি এখন জালিম হয়ে ওঠে, আর এরা অন্যায় করলে এরা একটা মানে একটা সব জাতির সাথে একটা মস্করা করে। এই আপনার একটা ছেলে অন্যায় করলো তারে বহিষ্কার করলেন, আর একটা করলো তারে বহিষ্কার করলেন, কিন্তু তারে নিয়ে তো পুলিশে ধরাই দেন না। পুলিশে ধরাই দিলে তো আপনার আর সেই একই অপরাধ করার কেউ সাহস পায় না, তাহলে তো সবার শিক্ষা হয়ে যায়। এজন্য tarek rahman এর প্রতি আমি দাবি জানাতে চাই, যারা চাঁদাবাজি করে তাদের চাঁদাবাজে ধরিয়া যার থেকে চাঁদা নেয় তাকে টাকাটা ফেরত দিয়ে দেখ, এবং প্রকৃত যারা চাঁদাবাজ খুনি তাদেরকে ধরে পুলিশের হাতে সোপর্দ করে দিক, তাহলে আর এরকম চাঁদাবাজ তৈরি হবে না, তাহলে দেশটা সুশৃঙ্খলভাবে চলবে। শুধু সাংগঠনিক প্যাটে বহিষ্কার করে দিলেই দায় সারা হয়ে যায় না, প্রকৃত যে অপরাধী যে চাঁদাবাজ তারে ধরে পুলিশের কাছে সোপর্দ করে দিলেই আমি মনে করি যে এই ধরনের অন্যায় আর ভবিষ্যতে ঘটবে না।
তা ওনারা শুধু বহিষ্কার করে ক্ষান্ত হচ্ছে কেন, ওনাদেরকে ধরে দিচ্ছে না কারণ এর কারণটা কি?
এর কারণ তো আসলে তারাই বলতে পারে, তারা তাদের কেন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তারা চাঁদাবাজরে শুধু বহিষ্কার করেই ক্ষান্ত, আর কোনো ভূমিকা আমরা দেখি না। আবার দেখি তিন চার মাস পরে তাদের আবার বহিষ্কার প্রত্যাদেশ করে দেয়, প্রত্যাহার করে, আবার তাদের দলে দলে ফিরেই নেয়। এটা একটা জাতির সাথে মস্করা ছাড়া আর কিছুই না আমার কাছে।
চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে একজনকে হত্যা করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা আসলে কোনো দৃষ্টিতে না, এটা হচ্ছে যে এই একটা আসলে মূল কথা হচ্ছে একটা প্যাসিস্ট যখন পালায় গেছে, তারা নেতৃত্বস্থানীয় লোকগুলো পালায় গেছে, কিন্তু তার পরবর্তীতে যে লোকগুলো রয়ে গেছে তারা তো এখনের মধ্যে আছে। আর সেটা হচ্ছে আসলে তারা চাঁদার জন্য বা চাঁদা স্ট্যান্ড স্ট্যান্ডগুলো দখল করার জন্য তারা এত মরিয়া উঠেছে, কারণ হচ্ছে আগে যদি একশো টাকা নিত সেটা আওয়ামী লীগ একা নিত, কারণ এখন দুশো টাকা নিতে হচ্ছে, কারণ দুজনে ভাগ করে নিতে হচ্ছে, ভাগ করা হ্যাঁ ভাগ করে নিতে হচ্ছে, যার কারণে তারা খুব বেশি পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে গেছে।
আওয়ামী লীগ বিএনপি। আচ্ছা, এই ভাগটা কারা কারা করতেছে?
এবার একটা আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এই পিঠ ও পিঠ, চাচা তো জ্যাঠা তো ভাই, যেভাবে আপনি বলেন সেভাবে তারা ভাগ করে খাওয়ার জন্য।
আচ্ছা, যখনই কোনো অঘটন ঘটে আমরা দেখতেছি যে তারা খালি বহিষ্কার করে ক্ষান্ত হয়, কিন্তু তাদেরকে ধরে পুলিশের হাতে দেয় না কেন?
আসলে সেটা হচ্ছে তারা যদি আপনি যদি মনে করেন যে তারা শুধু বহিষ্কার করতেছে, সেটা হচ্ছে এটা হলো তাদের একটা আইওয়াস। আসলে তারা মনে করতেছে যে এখনো মনে হয় বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে একানব্বই সালে ক্ষমতা এসে যা করছে এখন তারা তা করতে পারবে, পঁচানব্বইতে যা করছে তা এখন মানুষ যে এতটুকু সিনসিয়ার, তারা এখনো পুরাতন রাজনৈতিক ট্রেডিশনের মধ্যে আছে, তারা এখনো নতুন রাজনৈতিক যে ট্রেডিশন পাঁচই আগস্টের পরে শুরু হয়েছে এটার সাথে এখনো বিএনপি নিজেদেরকে খাপ খাওয়াইতে পারে নাই। আর আমার বিশ্বাস খুব অচিরেই তারা এটা পারবেও না, এবং তারাও খুব রিসেন্টলি তারা মনে হচ্ছে ভিসাগুলো লাগানো শুরু করছে, কারণ তাদের জন্য সেই ভারত অথবা ইংল্যান্ড, তাদের জন্য সম্ভবত ইংল্যান্ডই বেশি বেস্ট, কারণ যেহেতু নেতা ওইখানে আছে।
আমি হতভম্ব হয়ে গেছি যখন আমি ভিডিওটা দেখলাম প্রথম। দেখার পরে আমি মানে যখন ভিডিও শুরু হয়েছে দেখার পরে আমি সেন্সলেস হয়ে গেছি, আমি তাৎক্ষণিক আর ভিডিও দেখতে পারতেছি না। পাঁচ মিনিট পরে যখন আমার হুঁশ আসছে তখন আমি দেখলাম যে প্রস্তর যুগের যে কাহিনীগুলো ছিল, এই কাহিনীগুলো ওই সন্ত্রাসীরা বিশেষ করে একটা দলের কিছু সন্ত্রাসী ওইখানে ঐক্যবদ্ধ হয়ে তারা আমাদের প্রিয় ভাই সোহাগকে নির্মমভাবে হত্যা করেছে। কষ্টের বিষয় হলো যে সোহাগ ভাইয়ের দুটা সন্তান যার মা নাই, এই সন্তানগুলো এবং এখন যে অবস্থা তাদের বিরাজ করতেছে তাদের পরিবারের কাছে, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। আমি সরকারকে বলবো, সরকার যেন এই নির্লজ্জ সরকারের মতো না থেকে একটা শক্ত পদক্ষেপ নেয় এবং খুব দ্রুত সময়ের ভিতরে যেন এর বিচার ফয়সালা করে বাংলাদেশের জনগণের কাছে তা উপস্থাপন করে। ধন্যবাদ।
বিএনপির নেতাকর্মীরা কোনো ঘটনা ঘটাইলে তারা খালি বহিষ্কার করে ক্ষান্ত হয়, এটা কেন?
এটা আমি মনে করি তাদের একটা নাটকীয় একটা তাদের ব্যবস্থাপনা। আমরা দেখতাম যে আওয়ামী লীগ যখন কোনো ঘটনা ঘটাইতো তখন কাউয়া কাদের বলে যে যে স্বীকৃত ওবাইদুল কাদের, সে এইরকম ভাবে সে নির্লজ্জর মতো ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এই নির্লজ্জের মতো এই কাজগুলা করতো। আর আমরা দেখতেছি এখন tarek rahman কোন মানুষ যখন হত্যা করে তাদের দলের লোকেরা তখন ফোন দিয়ে বলে যে মা কিংবা বোন, আমি tarek rahman বলছি। এই সমস্ত নির্লজ্জ এই সমস্ত নির্লজ্জ আলোচনা না করে অবশ্যই তাদের নেতৃবৃন্দকে হুঁশিয়ার হওয়ার প্রয়োজন যে সামনে যে বাংলাদেশ আসতেছে সেটা হচ্ছে জেনজির বাংলাদেশ, সেখানে হচ্ছে যুব সমাজের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। তার জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে ইনশাল্লাহ এই সমস্ত চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে। জি,
আচ্ছা, আমি কিছুক্ষণ আগে শুনলাম যে বিএনপি নাকি প্রেস ব্রিফিং করেছে যে এই সন্ত্রাসীরা তাদের দলের লোক না, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
এটা খুবই লজ্জাজনক বিষয়, এটা আসলে মুখে বলার কোনো ভাষা নাই। তারা হচ্ছে পোস্টধারী নেতা। শুধু এটাই নয়, আমরা জানি রবিউল আলমের নেতৃত্বে এবং ইশরাকের নেতৃত্বে কিছুদিন আগে যে ঢাকা শহরে ঢাকা মহানগরী দক্ষিণের যে সিটি কর্পোরেশন আছে সেখানে তাদের নির্লজ্জের মতো কিভাবে সন্ত্রাসী কায়দায় তারা বিশেষ করে এক মাস যাবৎ ওই সমস্ত সিটি কর্পোরেশনের কার্যক্রম তারা বন্ধ করেছিল। তারই ধারাবাহিকতায় আমি মনে করি এটা বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশের অগ্রযাত্রাকে পিছিয়ে নেওয়ার জন্য তারা একটা নির্লজ্জের মতো একটা এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে। আর যে আপনি বলছেন সংবাদ সম্মেলনের কথা বলছেন, এটা হচ্ছে আসলে মানুষকে বোকা বানানোর একটা তাদের প্রক্রিয়া, এছাড়া আর কিছুই নয়। বাংলাদেশের জনগণ এখন সচেতন। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সারা বাংলাদেশের মানুষ কিভাবে শেখ হাসিনাকে একদিনের ভিতরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়ে ইন্ডিয়া ফেলিয়ে দিয়েছে, আমরা সেটা অবলোকন করেছি। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের আপামর জনতা আগামীতে যেই সন্ত্রাসী, চাঁদাবাজি এবং দুর্নীতি এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবো ইনশাআল্লাহ।
বিএনপির ভবিষ্যৎ আপনি কি মনে করছেন, কি দেখতে পাচ্ছেন?
আমার কাছে মনে হচ্ছে আজকে যেটা দেখলাম যে ডক্টর ফজলুর রহমান, সে বিএনপির একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ছিল। সে প্রবাসে থাকাকালে যে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে গত সতেরো বছর সে বিভিন্নভাবে মানুষদেরকে সে উৎসাহিত করেছে এই স্বৈরাচারকে তাড়ানোর জন্য। আজকে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে ডক্টর ফজলুর রহমান সে পদত্যাগ করেছে, তা থেকে আমাদের প্রতীয়মান হয় সচেতন নাগরিক যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিএনপির অদূর ভবিষ্যৎ অন্ধকারের দিকে আছে ইনশাআল্লাহ।